একটি গল্প বলি। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দায়িত্ব দিলেন যে যাকাতের এই মালগুলো রাত্রে দেখাশোনা করবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা ওই মালগুলো দেখাশোনা করছিলেন, যা কিছু খাদ্যদ্রব্য ছিল। রাত্র গভীরে দেখা গেল এক চোর আসলো কিছু মাল নিয়ে যাওয়ার জন্য। আবু হুরায়রা তাকে ধরে ফেললেন এবং বললেন, তোমাকে অবশ্যই আল্লাহ রসুলের কাছে পেশ করব। ওই ব্যক্তি নিজের অভাব অনটনের কথা বলল, নিজের পরিবার দুঃখী, না খেয়ে আছে ইত্যাদি অজুহাত দেখালো। আবু হুরায়রার দয়া হলো, তিনি তাকে ছেড়ে দিলেন। সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার ওই বন্দির খবর কি যাকে তুমি রাত্রিতে ধরেছিলে? আবু হুরায়রা তার সাথে যা ঘটেছিল রাত্রিতে তা বলে দিলেন। নবীজি বললেন, সে কিন্তু আবার আসবে। পরের দিন আবু হুরায়রা খুবই সতর্ক হয়ে গেলেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, বলেছেন সে আসবে, তো সে তো অবশ্যই আসবে। রাত্র গভীরে দেখা গেল অবশ্যই সে আসছে এবং সে খাদ্যদ্রব্য নিজের পকেট বাড়ি করছে। তিনি তাকে গিয়ে ধরে ফেললেন, বলেন, আজ তোমার রেহাই নেই, আজ তোমাকে অবশ্যই আল্লাহ রসুলের কাছে পেশ করা হবে। ওই ব্যক্তি পূর্বের মতো আবার নিজের অভাব অনটনের কথা বিভিন্ন অজুহাত পেশ করল। আবু হুরায়রা দয়া হলো, তাকে ছেড়ে দিলেন। সকাল হলে নবীজি বললেন, কি ব্যাপার, তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা তাই বললেন যা ঘটল। তৃতীয় দিন আবার ওই চোর আসলো খাদ্যদ্রব্য নেওয়ার জন্য, তিনি ধরে ফেললেন। এবার বলেন, অবশ্যই তোমাকে আল্লাহ রসুলের কাছে পেশ করব। ওই ব্যক্তি বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে একটি জিনিস শিক্ষা দিব। আবু হুরায়রা বলেন, কি সেটা? ওই ব্যক্তি বলল যে তুমি যদি বিছানায় যাওয়ার পরে আয়াতুল কুরসি পড়ো, তাহলে ওই রাত্রিতে তুমি সব শয়তান থেকে নিরাপদ থাকবে। আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে নবীজির সাথে সাক্ষাৎ। নবীজি জানতে চাইলেন কি ব্যাপার। আবু হুরায়রা বললেন, সে তো আমাকে একটি জিনিস শিক্ষা দিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি সেটা? আবু হুরায়রা বলেন, সে বলেছে যদি বিছানায় যাওয়ার পরে আয়াতুল কুরসি পড়ি তাহলে শয়তান থেকে নিরাপদ থাকবো। আল্লাহ রাসূল বলেন, সে যা বলেছে সত্যি বলেছে, যদিও লোকটা বড্ড মিথ্যুক। আল্লাহ রাসূল বলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো সে কে ছিল? আবু হুরায়রা বলেন, না।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান। তো আমরা জানতে পারলাম যে আয়াতুল কুরসি একটা মহান একটি আয়াত, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, যা পড়লে অনেক সওয়াব রয়েছে। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, যদি আমরা ঘুমানোর পূর্বে এই আয়াতটি পড়ে ঘুমাই, তাহলে সারা রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার আমাদেরকে পাহারা দিবেন এবং আমরা নিরাপদ থাকব। আয়াতুল কুরসির আরো অনেক ফজিলত রয়েছে। আরেকটা হাদিস যদি বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসিটি পড়বে, তার আর জান্নাতের মধ্যে কোনো জান্নাতে যেতে আর কোনো বাধা থাকবে না, শুধুমাত্র মৃত্যু ছাড়া। অর্থাৎ সে মৃত্যুবরণ করবে আর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা দুটি আমল শিখতে পারলাম। একটা হলো রাত্রে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ব, দ্বিতীয়টি হলো প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ব। ইনশাআল্লাহ আজ থেকে আমরা এই আমল শুরু করে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।